মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। 2018 জুলাই মাসের পর 2019-এর জানুয়ারি বড়ুয়া থানার ফুলশেখর গ্রামে নাবালিকাকে ধর্ষণের অভিযোগে 7 মাস ধরে চলা মামলার নিষ্পত্তি হল অবশেষে। বাড়ির পাশ থেকেই নাবালিকাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগে যুবকের 10 বছরের কারাদণ্ডের নির্দেশ দিল কান্দির অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত। শনিবার আদালতের বিচারক সন্দীপ মান্না অভিযুক্ত কৃষ্ণ বাগদিকে 10 বছরের সশ্রম কারাদণ্ডের পাশাপাশি 30,000 টাকা জরিমানার নির্দেশ দেন। পাশাপাশি নির্যাতিতাকে সরকারি কোষাগার থেকে 3 লক্ষ টাকা ক্ষতিপূরণেরও নির্দেশ দেওয়া হয়। এদিন বিচারকের রায়দানের পর সরকারি আইনজীবী সুনীল চক্রবর্তী জানান,
সোমনাথ ধর যে অভিযোগ করেছিল তার জন্য কৃষ্ণা বাগদিকে তিনটি ধারায় সাজা ঘোষণা করলেন। এই ভিজিকে জোর করে রেপ করার জন্যে 10 বছর সাজা দিলেন 376 ধারায়, তাকে অপহরণ করার জন্য 363-তে 4 বছর সাজা দিলেন, পক্সোর জন্য তাকে 7 বছর সাজা ঘোষণা করলেন। আর এই ভিজিকে 3 লাখ টাকা দিতে হবে কম্পেনসেট করার জন্য উনি আদেশ দিলেন। এটা বহরমপুর আমাদের অফিস থেকে পাওয়া যাবে।
এই রায় আপনার কি, আপনি খুশি?
প্রচণ্ড খুশি, কারণ এত দ্রুত নিষ্পত্তি করলো। 18 সালের 7 মাসের মামলা, জুলাই মাসের মামলা, আজ 19 সালের জানুয়ারি মাসের 19 তারিখে মামলা নিষ্পত্তি করলেন। এর জন্য আমরা অসংখ্য খুশি।
তবে কান্দি আদালতের এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে উচ্চ আদালতে যাওয়ার কথা জানালেন অভিযুক্তের আইনজীবী।
বিরুদ্ধে আমরা উচ্চ আদালতে অ্যাপিলে যাব, কেন আদালত যেটাকে দোষী সাব্যস্ত করেছেন মনে করছেন, আমরা মনে করি ওনারা নির্দোষ এবং উনি অরিজিনালি নির্দোষ, তার জন্য ওনার জন্য আমরা অ্যাপিলে হাইকোর্ট যাচ্ছি। আশা রাখি হাইকোর্টে গিয়ে উনি বেকসুর খালাস হয়ে আসবে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল